হাই স্মার্ট মার্কেটার্স, সকাল সকাল একটু মোটিভেশন দিই। মানে ভাগ্য নিয়ে একটা ইয়ে পড়েছিলাম আর কি, একটা কোট যে luck is what happens when preparation meets the opportunity. মানে ভাগ্য আসলে, মানে ভাগ্য তখনই খোলে যখন হচ্ছে আপনার প্রিপারেশন, আপনার প্রস্তুতিটা অপরচুনিটির সাথে মিলন ঘটে তখন আর কি। তো রিসেন্টলি, অনেক আগে থেকে আসলে অনেকে নক করে, যেমন রিসেন্টলি এসআর সোহাগ, আমাদের এসআর সোহাগ আর কি, গুগল অ্যাডস নিয়ে কাজ করে, চিনেন সবাই, কুষ্টিয়ার। ও বলতেছে বস একটা লোক লাগবে আমাকে, ইয়া করেন, মানে একটা লোক দেন না বস। সেদিন স্যাসলেডি বাংলাদেশের সিইও কবির ভাই বলতেছে ভাই একটা লোক লাগে, আর একটা ব্র্যান্ড করছে সাজবক্স, তো বস একটা লোক লাগে, কি করা যায়। আমার ইন্ডাস্ট্রি ফ্রেন্ড রিয়াজ ভাই, ওর ক্যারিয়ার লঞ্চার বাংলাদেশ, মানে ওই আইএলটিএস পিটিআই কোর্সগুলো করে, মানে লোক লাগবে, কি করা যায়। তো এর আগে যখন নক করতো তখন আমি অনেককে সাজেস্ট করতাম, অনেকে কাজও করেছে, কিন্তু বিষয়টা হয়েছে ওরা যেভাবে চায় সেভাবে হয়তো হয় না, যে কারণে অনেকের হয়েছে অনেকের হয় নাই। তো এখন আমি যেটা করি যে ভাই আমাদের একটা স্বর্ণের খনি আছে, সোনার খনি না কিন্তু স্বর্ণের খনি আছে একটা, সেটা হলো যে skilluper for digital skills, যে আমাদের ফেসবুক গ্রুপটা দেখবেন এখন প্রচণ্ড মানে প্রচুর জব পোস্ট পড়ে। এই জিনিসগুলো কিন্তু আমাকে নক করলে আমি বলি যে বা এখন ওপেন করা আর কি, যে জব পোস্টগুলো ওখানে করে, দেখবেন এখান থেকে অনেকে জবও হচ্ছে। তো আমি আসলে যেটা বোঝাতে চাচ্ছি যে যদি আপনার ইয়া না হয়, মানে যদি আপনার প্রিপারেশনটা না থাকে, মানে আপনি যদি ফুল স্কিলড না হয়ে থাকেন, তাহলে এই অপরচুনিটিগুলো আসলেও আসলে আপনি গ্র্যাব করতে পারবেন না। আর এই অপরচুনিটি এবং আপনার এই Skill Development যে প্রিপারেশন, আপনি ফুললি প্রিপেয়ার্ড যে হ্যাঁ আমি এখন পারবো, এইটার যখন মিলন ঘটবে না ততক্ষণ আসলে আপনার লাকও খুলবে না, ঠিক আছে? তো এই জন্য সবসময় বলি যে ভাই এই মানে শুরু করেন, একটু আধটু করেন, হ্যাঁ একবার হয়তো প্র্যাকটিস করেন বা ভিডিওগুলো দেখে গেছেন, কাজ করতে পারবেন, কাজ দিলে আসলে পারা যায় না। এই জন্য বারবার প্র্যাকটিস করা, নিজেকে প্রস্তুত রাখা, যাতে কোনো অপরচুনিটি মিস না হয়। বুঝতে পারছেন বস? লটস অফ অপরচুনিটি আপনি নিতে পারতেছেন না আর কি, হ্যাঁ, বা ওই ধৈর্য পর্যন্ত কোলাচ্ছে না, ঠিক আছে? এই জন্য বলি যে বস ইয়া করেন আর কি, মানে অন্তত আপনি প্রিপেয়ার্ড হয়ে থাকেন, যাতে এই অপরচুনিটিগুলো আসলে ইয়া করেন। যেমন এই মুহূর্তে যে ক্যারিয়ার লঞ্চার এসআর সোহাগের টিমে এখন অলরেডি 7 জন কাজ করে, এবং হচ্ছে স্যাসরিডি বাংলাদেশ বা সাজবক্স, এদের তিনজন লোক লাগবে, স্পেশালি ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করবে এবং ওয়েব অ্যানালিটিক্স আর কি, মানে ডাটা অ্যানালাইসিস। সো পাচ্ছি না, বুঝতে পারছেন? মানে ওই লেভেলেরই দরকার আর কি, যাতে ও কাজ করতে পারে। যাই হোক, মানে ভাগ্য খুলতে হলে বাস এগুলো করে রাখতে হবে কিন্তু, মানে প্রিপারেশন এবং ইসের মিলন ঘটাইতে হবে, অপরচুনিটির মিলন ঘটাইতে হবে। Thank you very much, বেঁচে থাকলে কথা হবে।